নমস্কার। আমরা সবাই জানি এখন অম্বুবাচী চলছে। সেই অম্বুবাচীর উপর একটি ছোট গল্প লিখেছেন পুতুল ঘোষ, আমি পাঠ করছি। বর্ষাকাল শুরু হলে যেমন এক নাগাড়ে বৃষ্টি শুরু হয়ে যায়, আষাঢ় মাস শুরু হতেই শুরু হয়ে গেছে মাঝবয়সী বৌমার কানের কাছে একই কথা নিয়ে পঁচাত্তর ছুঁই ছুঁই শাশুড়ি মায়ের ঘ্যানোর ঘ্যান। এই কদিন একটু যেন অপমানিত হয়েই বলছিলেন, আজ তো বেশ রেগে রেগেই বললেন। আধুনিক মনস্কা বৌমা ছেলে মেয়ে নিয়ে অনেক বছর পরে গ্রামের বাড়িতে ফিরে এসে এসব দেখে শুনে তো অবাক। শাশুড়ি মা বললেন, কাজের বউটা আজকেও বলছিল সবাই অম্বুবাচীর খরচ দেয়, কেউ আগের দিনে তৈরি করে রাখা মিষ্টি দেয়, কেউ কত রকমের ফল দেয়, কেউ টাকা দেয়। আমরা না দিলে ভালো দেখায়? অন্য বাড়ি কাজ করতে গিয়ে যখন বলবে সবাই দিয়েছে শুধু আমরা দিইনি, তখন ভালো লাগবে তো শুনতে? বৌমা কিছুতেই বোঝাতে পারে না বৈধব্যের সঙ্গে অম্বুবাচীর কোনো সম্পর্ক নেই। যে মানুষটা ভালোবাসার মানুষ হারিয়েছে বলে মন খারাপ, তার জীবন থেকে ভালো খাওয়া পড়া রং ছিনিয়ে নিয়ে কেন কেন তার মন খারাপ আরও বাড়ানো হবে? বৌমা কিছুতেই বোঝাতে পারে না যে যুগ বদলেছে। আগে বিধবাদের সহমরণে পাঠানো হতো, আর এখন দ্বিতীয়বার ছাদনাতলাতেও পাঠানো হয়। তার বিশ্বাস, সহমরণের সময় যারা ঢাকঢোল পিটিয়ে জোর করে চিতায় তোলা বিধবাদের আলতা সিঁদুর দিয়ে পুণ্য সঞ্চয় করত, তারাই এ জনমে অম্বুবাচীর খরচ দিতে আসে বাড়ি বয়ে। অম্বুবাচীর খরচটা আসলে অম্বুবাচীর খরচ নয়। অম্বুবাচীতে বাসি পচা খেয়ে গ্যাস অম্বল হলে ডাক্তারখানায় যাওয়ার খরচ, এমনটাই মনে করে আধুনিক মনস্কা বৌমা। আশ্চর্য, লেখাপড়া শিখেও মানুষ মানুষকে বাসি পচা খাওয়ার জন্য উদ্বুদ্ধ করবে? এইসব প্রথা মানতে বাধ্য করবে? বর্ষাকালে এক নাগাড়ে হওয়া বৃষ্টি বন্ধ করার চেষ্টা বৃথা হলেও শাশুড়ি মায়ের ঘ্যানোর ঘ্যান বন্ধ করার চেষ্টা তো বুদ্ধিমতী বৌমা করে দেখতেই পারে। সে বলে, সবাই তো বাসি পচা খাওয়ার জন্য টাকা দিচ্ছে, অম্বুবাচী ছেড়ে গেলে আমি না হয় বিরিয়ানি খাওয়ার টাকা দেব। বৌমার কথা শুনে শাশুড়ি মায়ের মুখ বন্ধ হয়ে চোখ কপালে ওঠার জোগাড়। মুশকিল হয় চশমার, সে বেচারা মাথায় উঠবে না নাকে নামবে কিছুতেই বুঝে উঠতে পারে না। ধন্যবাদ।